এগুলো আপনার সবসময় স্টকে ভরা থাকে, তো দেরি না করে এখনই জলদি অর্ডার করে ফেলুন। আর ওনাটা তো থাকছে আপনাদের জন্য বোনাস। আর এটা হচ্ছে মিষ্টি কালার, ডিপ মিষ্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পারতেছেন এটা হচ্ছে দামিটার হচ্ছে ওল্ড ভার্সন। ওল্ড ভার্সন হচ্ছে আপনার একটু কম প্রাইসের, হ্যাঁ। আর এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ নতুন কালেকশন, দোনোটাই নতুন, তবে এটা হচ্ছে একটু প্রাইস রেঞ্জের কমের মধ্যে, ডিসকাউন্ট কিন্তু এটার মধ্যে থাকছে, সুপার ডিসকাউন্ট। প্রাইসটা আমি প্রথমে বলে দেই, মাত্র 540 টাকা হলেই চমৎকার এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তো দেরি না করে এখনই জলদি অর্ডার করে ফেলুন। ড্রেসটার ডিটেলসটা আমি যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে গলার সাইডটা থেকে নিচ পর্যন্ত হচ্ছে পার্ট থাকবে, আর এটা হচ্ছে হাতা কাপড়টা আলাদা দেয়া আছে, আর পিছনের সাইড ফুল বডি এরকম প্রিন্ট থাকবে। এটার কিন্তু একটা দামি ভার্সন আছে, ওইটা অনেক বেশি দাম, এটার প্রায় ডাবল। এরপরে সালোয়ার কাপড়টা দেখা দাও, এক কালারের মধ্যে পাবেন, সুন্দর একদম পিওর কটনের মধ্যে। শীতের মধ্যে কিন্তু এগুলো একদম খুব আরামদায়ক পোশাক বলতে পারেন। আর ওনাটা হচ্ছে এই যে এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে অল ওভার, হ্যাঁ। তো চমৎকার এই ড্রেসটা নিতে হলে আপনাকে মিনিমাম এক সেট বা দুই সেট নিতে হবে। এক সেট নিলে তো পাইকারি হচ্ছে না, কারণ এক সেটের মধ্যে চারটা কালার থাকে। আপনি এখান থেকে চারটা নিয়ে আমাদের এই বাটিক এখান থেকে যদি আরেক পিস নেন তাহলেই হচ্ছে পাইকারি পেজে পাবেন। এটা কালারগুলো দেখা দাও, এটার মধ্যে কালারগুলো হচ্ছে সুন্দর সুন্দর, সবগুলো হচ্ছে লাইট ওয়েট কালার। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট, একটু ডিপ আসতেছে আর একটু লাইট হবে। আর এটা হচ্ছে মিষ্টি কালার, ডিপ মিষ্টি, এটা হচ্ছে সি গ্রিন। তো চমৎকার এই চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, এগুলো কিন্তু আমাদের মাশাআল্লাহ ভালো পরিমাণ সেল হইতেছে, শীতের জন্য কিন্তু এখন ভালোই চাহিদা আছে। আর এই ড্রেসগুলো তো মাশাআল্লাহ আপনারা ভিডিওতে দেখতেছেনই, মানে কতটা সুন্দর এবং গ্লেজি, যার কারণে এগুলো ভাইরাল ড্রেস বলতে পারেন। নিচেরটা হচ্ছে হাতা আর উপরের ডিজাইনটা হচ্ছে এরকম। আর এটা হচ্ছে ভিউয়ার্স পিছনের সাইড, সামনে পিছনে একই, জাস্ট হচ্ছে আপনার কিছু কাস্টমাইজ করা আছে। এরপর সালোয়ারের কাপড়টা থাকছে এক কালার, সালোয়ারের কাপড়টা হচ্ছে যেরকম ম্যাচিং থাকছে, মানে কাপড় কিন্তু খারাপ না। এই যে দেখেন আপনারা কাছ থেকে দেখাই দিতেছি, মানে সুতি হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, কম প্রাইসের মধ্যে এগুলো হচ্ছে একটা ভালো মানের ড্রেস। আর ওনাটা তো থাকছে আপনাদের জন্য বোনাস সুন্দর হিসেবে। তো এই ড্রেসটা নিতে হলে অবশ্যই কিন্তু প্রাইস সেম, শুধু আপনার এই ডিজাইনটা আলাদা। এরপর ইয়েটা দেখা দাও, কালারগুলো দেখা দাও। এগুলো আপনারা যে কয় পিস লাগে 100 পিস থেকে 1000 পিস পর্যন্ত ওই সবাই নিতে পারবেন, কারণ এগুলো হচ্ছে মিল প্রোডাক্ট। এগুলো আপনার সবসময় স্টকে ভরা থাকে, বাটিকটা যেরকম প্রোডাকশন করে দিতে হয় অর্ডার দিলে, আর এগুলো হচ্ছে সবসময় ভরা থাকে। তো আপনাদের যত পিস লাগে মাশাআল্লাহ দেওয়া যাবে। এরকম কিন্তু আরও আমাদের কালেকশন মানে আসতেছে, এখন কিন্তু অনেক কালেকশন, এটাও আসছে নতুন ডিজাইনের মধ্যে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ইনশাআল্লাহ আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।